কামাইছে তো আমার ওই গিন্নির কথা রাইখা, ফুটফুটে চাঁদের মতো নাতনি আমার। এই নাতনির একবার যে দেখবে মানে লড়ের বড় বাচ্চা যাবো গা। হ্যাঁ, আস্তে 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 আস্তে, একটু ওলে দাঁড়া, ওলে দাঁড়া।
এই বুড়া, আমি কি ভূত নাকি?
আহারে কি কই মুরে, আমি তো খোয়ার নাই। আরে কিন্তু তুমি যে রূপে গুণে সুশীলা, কিন্তু একটা মনটার মধ্যে একটা দুঃখ হয়।
কি দুঃখ তোমার আবার?
দুঃখটা মানে ওই যে বয়সকালে যদি তোমার মতো আমি পাইতাম, তাহলে একদিনে মন্ত্র টন্ত্র পইয়া আমি হেরে পাগল করিয়া রাখতাম।
ও দাদি, দাদি,
হ্যাঁ, ওই যে খাইছে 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 খাইছে।
ও বুনো, বুনো, কি হয়েছে?
এমপিআও, জানো কি কইছে বুড়াই?
কি কইছে?
আরে আরে একটু রসিকতা করলে তুই তা বুঝস না নাতনি।
কমু আমার বুঝো লাগে না,
এইদিকে আমার দিকে তাহাও।
হ্যাঁ কও।
তোমার আমি তো সারা দিন হলো গে গাও গাও গুইরা চাল আর ডালাই না রান্দা দেই, তোমার এই টুহির মধ্যে দাও দিয়া খাওয়া।
আহা,
আর রসিকতা, হ্যাঁ রসিকতা একটু কম করে করবা।
আর করুম না, আর করুম না, আর করুম না, কান ধরছি।
এই যে বিচার হয়েছে, কয়ে দিছি।
তোমার পরে কইমু,
আচ্ছা
কই আই দিমু আমি।
কই দেবা, কই দেবা,
হ, আজকা হোক কালকা হোক আমি কমুই।
কই ভাই?
হ্যাঁ, তোমার আমি মার খাওয়ামুই।
দেখছেন ভাই কি কাল সব পাল্টাছি, হাই রে হাই, এত আদর দিয়া পাল্টাছি। আরে ও আমার বলি বলে না, ময়না অন্য বলি বলে রে।
ওসে চুপ করো।
চুপ করবো।
দাদি,
কি
না কিছু না। দাদা একখান কথা কই।
একখান কথা না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা হাজার তুমি আমার কাছে বলতে পারো।
চুপ
হ্যাঁ
চুপ চুপ চুপ, কানের পর্দা ফাইটা যাবো। দাদা
হ্যাঁ,
আমারে হাফ ধরার মন্ত্রটা শিখাবা?
আইলো আইলো, ও আমার নাতনি গো। এই শুনছ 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 তোমার আদরের নাতনি কি কয়?
কি কয়? কি কয় গো?
এই এই বয়সে তারে বলে হাত ধরার মন্ত্র হইয়া হতাম।
হাই হাই, সব নাচের মাথায় বাড়ি রে। ও বুনো, এদিকে হুন, আগে হুন।
তোর তো বয়স নাই, হাত ধরা মন্ত্র হিকন যাইতো না।
আমি গেলাম গা,
ও ফিরাও ফিরাও,
এই দাঁড়াও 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 দাঁড়াও, এই এই কথা আছে কথা আছে, শুনো শুনো,
আমি খাইতাম না, কিচ্ছু করতাম।
দাঁড়াও গো আমার আল্লাহদের ফিডা, দাঁড়াও। এই শুনো শুনো, আমি কই, এই যে তুমি এক কাজ করো, প্রথমে যেটা সেইটা শিহ, আগে তুমি বিন বাজনা শিহ, তারপর তোমার দাদির তলে বিন বাজনা শিহ, তারপরে তোমার হাত ধরার মন্ত্র শিখাইয়া দেব।
তোর দাদা হুন কি কয়।
দাদি,
ও বুনো,
দাদার মুখ থেকে বয়া হে।
তো দাদার বয়স হয়েছে, দাঁত পড়ে গেছে না বয়া আবই মেলা দিন ধরে পান বিড়ি খাইছে।
দাঁত পড়ে গেছে, খুব বালা, দাঁত পড়ে গেছে।
তুমি দাঁত ব্রাশ করো না, তুমি দাঁত মারাও না।
হ্যাঁ, দাঁত মারাই না,
দাদি, আমার বিন বাজনা শিখাও।
কি
এই ফাঁক না লইয়া মরছি।
আবার একটু আগে কইলো দাদা আমার হাত ধরা মন্ত্র শিখাও, ও আবার কইতাছে দাদি আমার বিন বাজ।
হ হ হ হ হ, আমি বইলা দিছি, আমি বইলা দিছি।
কি হয়েছে?
ও আগে বিন বাজনা শিখাও, পরে হাত ধরার মন্ত্র শিখাও। বিন বাজনা শিখাও, জলদি করো জলদি করো, সময় নাই, হাতে সময় নাই, নৌকা ছাড়িয়া দিতে হইব এই হাতে,
তোরে বিন বাজান শিখান লাগবই।
হ,
জলদি করো।
আচ্ছা তুই যখন মানবি না তাহলে তোরে বিন বাজান আগে শিখাই। তুই আমি বিন বাজান তোমার হিগাই, তুমি হিগাই লইও।
এই খাইছে আমার, এই খাইছে, এত লাগে এত, আহা খাইছে খাইছে আমারে। আছে না, আছে, রস তো আর কম না, রস আছে।
আমার তো ওই বয়সটা লাই।
আমারে চেটাং চেটাং কথা কইতে সেইটা মজা লাগে।
ওই ল বিন ওই না পড়ে গেছে।
হ্যাঁ এলান আপনার কাছে দাও, লাও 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 লাও, জলদি করে ভালো করে।
ল বাজা বিন বাজা।
এই তোমার দাদির তেন যেন ভালো হয়। ভালো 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 ভালো। ও একটা তালি হবে, একটা তালি, তালি হবে, তালি, তালি হবে, তালি।
বলো বলো বলো, একটা তালি হবে, তালি হবে। বলো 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 বলো, মারহাবা মারহাবা।
ও বাচ্চা, নাতনি বড় হয়ে গেছে বাচ্চা।
ও দাদি,
Number one, number one, number one.
ও বুনো, ও বুনো, হয়েছে মানে খুব বেশ হয়েছে, খুব ভালো হয়েছে বোন।
ও দাদি হইছে না? তোমার তাইতে ভালো হইছে।
এ আমি বুড়া মানুষ পাই না, তারপরে একটু একটু দেখাইছি, তুমি তো আমার চাইতে সেই করছো।
হ্যাঁ, এই হলো, এই ও খালি কথায় চটাং চটাং কথায় ফটু।
কি হয়েছে এ বেটা?
এই আমি যামুগা
দইরা লইয়াও
আয়ো আয়ো আয়ো,
না। আরে এই মুই নেই,
কই যা?
আমারে খালি কেমন করে, তুই কিছু কইবি না?
আয়ো।
হ্যাঁ?
ওই যে কি কইছিলাম মনে আছে?
হ্যাঁ,
কি কইছিলাম মনে আছে?
সেইটা ভুইলা যাবি, একটু রসিকতা করছিলাম, সেটা ভুইলা যাবে।
খারাপ। ও দাদি
ও বুনো,
আমারে ওই যে কইছে একদিন না একদিন কইব, হ্যাঁ কই আই ছাড়বো, বুঝছি।
শুনো, আইও, তোমার একটা কথা কইবার আমার মনেই নাই,
কি কথা বুনো কয় আল্লাহ?
কই এলাম, আইও কইতাছি।
হ কও
দাদুই কি কয় জানো?
কি কয়?
কয় জোস না তুই না দেখতে দেখতে মেলা বড় হয়ে গেছ।
মেলা বড় হইছে হইছে।
আমি কইছি হইছি, তাই তোমার কি হইছে?
হ
পাড়া মানে কি কয় জানো?
কি কয়?
কয় তা দাদি না বুড়ো হইয়া গেছে গা, তরে যদি যৌবন কালে পাইতাম তাহলে জানি আমারে কি করতো।
হ ওই বাইতে বাইতে এই কথা কইছে আমার বুনুরে কইছে বাইতে গেল কোন কোন গেল ও বাইতে, হ্যাঁ ও বাইতে বাইতে ও বাইতে ও বাইতে ও হো এনো কাই ওই
ওই যে ওই যে ওই যে ওই যে
আমি না আমি না আমি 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 কিছু কইছি না, কইছি না, কইছি না, কইছি না।
কি কয় আমার বুনু
আরে আমি কইছি না।
মিথ্যা।
এ ভাই আপনারা ফিরান নি, ভাই এ ভাই আপনারা ফিরান নি, মারতাছে মারে, ফিরান নি
হ্যাঁ
দাদি, দাদি সিরা লাও।
ভাই, ফিরান নি।
কে
এ ভাই আপনারা ফিরান নি, আমার মারতাছে।
মারতাছি মারতাছি মারার মতো এখন যন্ত্র লাগবো ওহন লাগবো কয় ওহন
ওই যে ওরে বাবা রে,
দাদি মাফ কইরা দাও গা, মাফ চাইতাছে।
আমার বুনু কইছে মাফ করে দিছি হইছে। গা গাওয়ালে মানুষ দেখলে শরম পামু।
এই যে হুনা,
কি
ওইটা ওইটা কি?
অন্য আমার বহরে এগুন না থাকে।
ও দাদি
ও
কি জানি কইছিলা?
কোনটা জানি আমি বুড়া মানুষ মনে থাকে না।
আমি বুঝছি বুঝছি, ওই যে ওইটা হাত ধরার মন্ত্র, হ্যাঁ শিক্ষাই ছাড়বো।
হাপ হাপ। আর কই যাও দাদু,
আমি বুঝছি, আরে আমি বুঝছি তো, আমি হেটা লই আই, বুঝছি বুঝছি।
দাদুরে ক
আরে কইবার আগেই তো আমি বুঝছি, আমার তো বয়স কম হইছে না।
হিকাইয়া দিবা না? দিবা না তো? এখান থেকে যারে পছন্দ হয় তার লগে যামুগা,
ও বোন
আল্লাহ আল্লাহ, কয় কি কয় কি কয় কি?
তোরে মানুষ করছি এই গান থেকে যেটা পছন্দ হয় ওটা লবার লাগা
না হিকাইলে যামুগা।
তোরে এই লাউর বহরে রাখু করে কোনো থেকে দিতাম না, এনুই থাক।
খারাপ খারাপ, আমি লইতেছি হাত ধরা লইতেছি, লইতেছি আমি হাত লইতেছি।
তোরে হে কামু তোরে হে
তার হাত ধরার মন্ত্র হি হাইতে হইব, নাইলে না। এই মাগি ওই হাত কো এই মাগি আমারে খাইছে, শেষ পর্যন্ত জানি আমারে কি করিয়া সারে। হাই রে হাই। এই ল, আমি বুঝছি তো, তোর হাত ধরার মন্ত্র যতক্ষণ না হিয়াইমু অতক্ষণ মোরাইত কালি আমারে কেসবি কেসবি।
হ হাপ ধরা হিকাও হিকাও হাপ ধরা তুমি ধরে লামাও,
এই ধরো না, ধরো ধরো না, ধরো, আরে ধরো না। হুম হ্যালো,
হিগাও হিগাও হাপ ধরা হিগাও।
হিকাও হিকাও, কানে কানে হিকাও, কানে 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 কানে।
ও দাদি, ও দাদি,
আর একটা মন্ত্র আছে, এটা দুটা কন লাগবো, তাইলে হাতটা ধরা পাবি।
এই যে হন হন, ওইসে ওইসে, আর কিছু হন, ওই যে হাত ধরার মন্ত্র
ওইটাই ওইটাই দাদি, ওইটাই।
ধরো ধরো হাতটা ধরো,
ধরো।
বাই করো, আমি বিনটা ধরি।
পিনটা ধরি বুনু, তুমি হাতটা বাই করো।
তুমি বাই করো, আমি বিন ধরতাছি।
এই এই বুড়ি, এত আসিস না, তোরে রাঙা মোর আইস দেখলে আমি ঠিক থাকতারি না। হ্যাঁ, এটা হাত ধরার মন্ত্র। রিলিফ দিছে সরকারে, খাইয়া ফেলছে মেম্বারে, গরিব মানে অনাহারে দুঃখে জীবন যায়। ধরো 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 ধরো।